আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর হচ্ছে জুয়েলারি নিয়ে। Party, regular, office use, varsity use, বাসা বাড়িতে ইউজ করার জন্য আপনারা সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন। এখানে আছে কানের দুল, লকেট, ছোট কানের দুল, এই যে এরকম জুপিং এর একদম হচ্ছে গ্লেজি কানের দুল, চেইন, লকেট আইটেম, একদম হচ্ছে অফিস থেকে শুরু করে বেড়াতে যাওয়া, বাসায় পরা, যে কোনো জায়গায় পরতে পারবেন। আমরা আছি এখন স্বপ্নের সাজে। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি। আমাদের সাথে বরাবরের মতোই আপু আছে স্বপ্নের সাজের। কোনটা থেকে শুরু করবো আপু? যেহেতু চেইনের কালেকশনটা একটু বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের এই সেটটা এত সুন্দর, এটা কিন্তু একদমই আপনার সিম্পল একটা ড্রেসের সাথে, টপসের সাথে পরতে পারবেন, খুব সুন্দর কিন্তু।
আচ্ছা, জুপিং ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো প্রাইজে দিব
এই যে দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল জুপিং এর। এগুলোর প্রাইস কেমন থাকছে আপু?
350 টাকা করে পার পিস।
আচ্ছা, 350 করে পার পিস। এই যে দেখেন।
3 বছরের গ্যারান্টি, সাবান এবং আপনারা পারফিউম ব্যবহার করবেন না, একদম 3 বছর পরতে পারবেন।
আচ্ছা, সাবান এবং পারফিউম ইউজ করবেন না, তাহলে 3 বছর পরতে পারবেন। এখন আমরা কি এটা দেখাবো? এটাও কিন্তু অনেক প্রিটি।
হ্যাঁ, মাছ কাটা চেন।
এটা কি কি বলে, মাছ কাটা চেন।
জি জি, সুন্দর কিন্তু,
বাহ, আরেকটু উপরে ধরেন। এই যে দেখেন, এবার বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালেকশন। এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ থেকে। এটাকে মাছ কাটা, মাছ কাটা কি বলে, চেন।
মাত্র 300 টাকায়। জি জি,
আচ্ছা, মাছ কাটা চেন, প্রাইস থাকছে 300 টাকা। এটাও কি কালার গ্যারান্টি না আপু?
300 টাকা। জি জি জি,
কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এই মাছ কাটা চেনটা মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাছ কাটা চেন।
এত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা লকেট, ঠিক আছে, এটাও জুপিং এর না?
জি জি, এগুলো সব ঝুপিং এ,
ঠিক আছে। ও দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। আপুর গলায় দেখেন, এই যে দেখেন সুন্দর একটা এরকম বল যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন?
এগুলো কিন্তু রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
আচ্ছা, সুন্দর একটা বল যাচ্ছে, রাফিউজের জন্য নিতে পারেন। এটার প্রাইস কত রাখছেন?
এটাও প্রাইস থাকবে 350, 300 টাকা।
আচ্ছা, এটাও 300 টাকা প্রাইস থাকছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন এটাও কিন্তু সেই পাতা পাতা একটা সুন্দর লকেট।
এটা কিন্তু অনেক ভাইরাল ছিল আমাদের পেজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, আবার নতুন করে চলে আসছে।
অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, নতুন করে চলে এসেছে। এটা দেখেন, এটা পরার পরে
এরকম লাগবে, এটা কিন্তু শর্টও করতে পারবেন, আবার কিন্তু বড়ও করতে পারবেন।
বড় করতে পারবেন। আপুর হাতে আরেকটা আছে, এইটা কিন্তু স্টার। হ্যাঁ, এটা হচ্ছে স্টার ডিজাইনের। এটা আমরা আগের বারও দেখিয়েছিলাম, তাই না? এটা রিস্টক করা হয়েছে,
জি জি জি, আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে।
আবার দেখাচ্ছি আমরা। এই যে দেখেন,
এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন স্টারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা স্টার, এত প্রিটি এটা, কি বলবো।
এটা চাইলে কিন্তু আপনারা লক করতে পারবেন।
এটা আবার লংও করে পরা যাবে, যাতে বোঝা যায় আমি সেভাবে আর কি রেখেছি মালাটা। এটার প্রাইসও সেম থাকছে 300 টাকা।
300 টাকা।
দেখেন, এটা কিন্তু প্রজাপতিটা আমরা আগেও দেখিয়েছিলাম এই প্রজাপতিটা, ঠিক আছে। আর এখন আমরা যেই হচ্ছে প্রজাপতিটা দেখাচ্ছি, এইটা কিন্তু লং করে পরা যাবে, ঠিক আছে। একটু শর্ট করে রাখা হয়েছে বোঝার জন্য, রাইট।
আমরা আপনাদের বোঝার জন্য শর্ট করে পড়ছি।
প্রাইস থাকছে এটা 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, আমরা এখন আপনাদেরকে আরো কিছু লকেট সহ চেইন কম্বো দেখাই। এই যে দেখেন, এটা একদম ইউনিক একটা ডিফারেন্ট একটা লকেট এবং চেইন, সাথে এটার প্রাইস থাকছে চেন সহ নিলে 500, সিঙ্গেল নিলে 250। ফিয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে বলের সাথে আপনারা চেন পেয়ে দেখেন, মাশাআল্লাহ। এটা কিন্তু আপু একটু আগে পরা ছিল, তাই না আপু? এই চেনটা প্রাইস থাকছে সেম 500 টাকা।
জি হ্যাঁ, ৫০০ টাকা। মানে লকেট নিলে ২৫০, চেন নিলে ৫০০।
লকেট নিলে 250। আর এগুলো প্রত্যেকটা জুয়েলারির কালার গ্যারান্টি পাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট লকেট, হ্যাঁ, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 250, 250, 500 টাকায়।
আপা
এটা হচ্ছে আপনার আরেকটা বল, হ্যাঁ, আমরা কিন্তু এর আগেও একটা বল দেখিয়েছি, ওটা ডিফারেন্ট ছিল ডিজাইনটা, এটা ডিফারেন্ট। এটা দেখেন, দেখেছেন, এটাও কিন্তু একটা ভাইরাল চেইন লকেট, খুবই নাইস।
বাদামটা পুরো দেয় আপা,
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আর আলাদা আলাদা করে নিলে 250 করে রাখা হবে। কাঁচা বাদামটা আবার একটু দেখাই আমরা, এই যে দেখেন চেইনটা দেখেন, দেখেছেন কাঁচা বাদাম, এই যে দেখেন সুন্দর, একদম এত সুন্দর। দেখেন আমি আরো জুম করে দেখাই, দেখেন এটা আপনার হচ্ছে চারপাশে থাকছে ডায়মন্ড, এই দেখেন ডায়মন্ড, আর হচ্ছে ভিতরে এরকম বাদাম থাকছে, একদম ইউনিক কালেকশন।
একদম ইউনিক একটা ডিজাইন। আর এটার সাথে মোটা একটা চেন পাচ্ছেন মাত্র ৬৫০ টাকা।
মোটা চেন পাচ্ছেন, রাইট, 650 টাকা। আচ্ছা, মোটা চেন, এটা দিয়ে সেট নিতে হবে, ঠিক আছে, ওকে।
ফুল সেটটা ৬৫০, কিন্তু সেট নিতে হবে ৬৫০।
এটা দেখেন, এটা হচ্ছে একটা দড়ি চেন, এটাকে দড়ি চেন বলে না?
হ্যাঁ হ্যাঁ, দড়ি চেন।
আর সাথে এরকম সুন্দর একটা কি বলে ফোরিং, ফোরিং আছে, হ্যাঁ, গলায় দিলে খুবই সুন্দর লাগবে, কালার গ্যারান্টিতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফোরিং।
দাম থাকছে
মাত্র ৩ বছরের কালার গ্যারান্টি। শুধু পানি আর আপনি হলো সাবান আর হলো পারফিউম ইউজ করবেন না, তার চেয়েও বেশি যাবে।
3 বছরের। আচ্ছা, সাবান এবং পারফিউম ইউজ করবেন না, তাহলে 3 বছরের বেশি স্টে করবে। এটার প্রাইস থাকছে কত?
এটা ফুল সেট ৫০০, আর সিঙ্গেল হলে ২৫০ ২৫০।
500 ফুল সেট, ওকে। সিঙ্গেল হলে 250 250। এটা দেখেন, এটা হচ্ছে লাভ, এটা অনেক বড় একটা চেইন দেখতে পাচ্ছেন।
এটা সবাই
এটাও কি 500?
জি জি জি।
500, ঠিক আছে। এটা দেখেন, এটা চেনটা দেখেন কত সুন্দর, দেখেছেন? আপনারা যদি যত্ন করে পরেন, আপনারা আপুরা 3 বছরের গ্যারান্টি দিয়েছে, তাহলে কিন্তু আরো বেশি পড়তে পারবেন, ঠিক আছে? পারফিউম এবং সাবান থেকে দূরে রাখবেন। এটা দেখেন ফার্স্ট, এত প্রিটি মাশাআল্লাহ, জাস্ট দেখেন, প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপেল লকেট, ঠিক আছে, আপেল লকেট সাথে চেইন, দামটা কিন্তু সেম থাকছে, গ্যারান্টিও সেম থাকছে। জাস্ট দেখেন, এটা হচ্ছে ফিশ লকেট, সাথে থাকছে এরকম একটা চেইন। দেখেন দেখেন, আমরা হচ্ছে ফিশ লকেটটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা এত সুন্দর, জাস্ট সি ভিউয়ার্স, কত বড় চেইনটা দেখেছেন? প্রাইস থাকছে কত আপু এটা? ফিশ লকেট প্লাস চেইন 500 টাকা, ওকে।
৫০০।
এটা দেখেন, এইটা এত সুন্দর, আমার মনে হয় এইটা আপনারা সবাই চিনেন, because একটা সময় ছিল যখন নানি খালাদের এগুলো পড়তে দেখতাম যে স্বর্ণের এরকম পরে, ঠিক আছে? এই যে দেখেন আপু কিন্তু পরে ফেলেছে। এই চেনটার কি কোনো আলাদা করে নাম আছে?
এটা প্রেম পাশে বলে মনে হয় মানুষ, না কি জানেন বলতে পারে এরকম কিছু।
প্রেম পাশ, প্রেম পাশ। আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু। এটাও তো কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছেন তাই না?
3 বছরের কালার গ্যারান্টি,
আচ্ছা, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে প্রেম পাশ, এটাও 3 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
কিন্তু হুবহু পুরো গোল্ড।
দাম
আপনাকে কেউ বলবে না যে মানে আপনি এটা পরার পরে বলবে যে এটা কত ভরি দিয়ে আপনি বানাইছেন।
গোল্ড না, কত ভরি দিয়ে কিনেছেন না বানিয়েছেন? এই দেখেন, প্রাইস কত রাখছেন প্রেম পাশের?
500।
500। ওকে,
এটা এত সুন্দরভাবে করা আছে, কেউ বলবে না।
একদম স্বর্ণের মতো, ঠিক আছে। এই যে এখানে চেন দেখেন, এই চেনগুলো কিন্তু আপনারা সিঙ্গেল 350 করে নিতে পারবেন।
নিয়ে জিনিস বাচ্চাদের জন্য নিতে পারবেন, যারা শর্ট চাচ্ছেন একটু ছোটর মধ্যে গলার আটকা থাকার মতো।
শর্ট চেন, হ্যাঁ শর্ট চেন, এগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন, নিজেদের জন্যও নিতে পারবেন। এই যে মোটা চেনটা দেখেন, এই মোটা চেনটা কিন্তু আপু পরেছিল একটু আগে, এগুলো সবই কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। মোটা চেনটার দাম থাকছে সিঙ্গেল
350,
350 টাকা, যেটা আমরা মেবি বাদামের সাথে দেখিয়েছিলাম তাই না? এই চেনটা বাদামের সাথে দেখিয়েছিলাম, এটা 350 টাকা। ফার্স্ট এই যে দেখেন, এটা হচ্ছে বল কানের দুল এবং বল লকেট প্লাস হচ্ছে চেইন। পুরো কম্বোটার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা। আগে শুধু লকেট ছিল, অনেকে আপুরা বলছে কানের দুল না, এই জন্য কানের দুল আনা হয়েছে। হ্যাঁ, ফুল প্যাকেজ দিয়ে দিলাম 650 টাকা।
কানের দুলও আনা হয়েছে। আচ্ছা, এটা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন, বল চেইন, বল লকেট, কানের দুল এবং চেন 650 টাকা। ফার্স্ট এখন আমরা হচ্ছে এরকম ছোট্ট ঝুমকা দিয়ে কিন্তু সুই সুতা এসেছে আপুদের কাছে, এগুলো কালার গ্যারান্টিতে আপনারা পেয়ে যাবেন। আর এই সুই সুতাগুলোর দাম থাকবে 300 কত আপু? 50 না 300?
300 টাকা করে, 300।
300 টাকা। আচ্ছা আচ্ছা, আপুদের জন্য ধামাকা প্রাইস, দাম থাকছে অনলি 300 টাকা।
আপুদের জন্য ধামাকা 300,
এখানে কিন্তু আরো অনেক ধরনের হচ্ছে এই যে এরকম সুই সুতা পাচ্ছেন, ছোট সাইজের, বড় সাইজের, এগুলো প্রাইস কত থাকবে? 300 করেই না?
300, সব 300 করে, জোড়া 300।
সব 300 করে। যেটা ঝুমকা নিবেন সেটাও 300, আর যেটা হচ্ছে যেরকম ফুল নিবেন একদম স্বর্ণের মতো, এগুলো কিন্তু 300 করে। ফিয়ার্স, এই যে জুপিং এর দুলটা দেখছেন,
আপনি লকেটে লাগবেন চাইলে এদিন পরে লাগবে 3 বছর।
এইটা যে কি সুন্দর দেখেন, অরিজিনাল জুপিং এর কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন ওয়ান স্টোনের। এই যে দেখেন আপু কিন্তু এটা পরে আছে ওয়ান স্টোনের, ঠিক আছে? এই যে দেখেন
আপনাদের সুবিধার জন্য আমি পরে দেখাই দিলাম।
পরে দেখাই দিল আপু। আর গলায়ও কিন্তু আপু,
আর আপনারা চাইলে এই সুন্দর লকেটটার সাথেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। টপগুলো
আচ্ছা আচ্ছা, লকেটের সাথেও কিন্তু টপটা নিতে পারেন। লকেটের প্রাইস কেমন রাখছেন আপু চেন সহ?
চেন সহ লকেটটার প্রাইস থাকবে 650,
আচ্ছা, চেইন সহ লকেটের দাম থাকবে 650 টাকা, ঠিক আছে?
আর এই টপগুলো থাকবে 250।
আর কানের দুল, আর কানের দুলটা থাকবে 250 টাকা।
3 বছরের গ্যারান্টি, রাফ ইউজ করতে পারবেন।
কানের দুলের রাফ ইউজ করা যাবে, ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা লকেট, এটা হচ্ছে অর্ধ চাঁদ, ঠিক আছে? এই ডিজাইনটা হচ্ছে অর্ধ চাঁদ, একদম ডায়মন্ড কাটের মতো।
পুরো ডায়মন্ড কাট, এগুলো
এটার সাথেও কিন্তু এই কানের দুলটা নিতে পারবেন, এই যে দেখেন ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে, অর্ধ চাঁদের সাথে।
ম্যাচিং করে নিতে পারবেন। এটা চেনের সাথে হলো আপনার লকেটটা থাকবে 650 টাকা, আর এটা জোড়া থাকবে 250 টাকা।
হুম হুম ঠিক আছে।
চাইলে আপনার ফুল প্যাকেজটা নিতে পারবেন। আর চাইলে কেউ 650 আর ওখানে 250।
ফুল প্যাকেজ কত পড়লো তাহলে? 600 টাকা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
ফুল প্যাকেজটা 900 টাকা। এই প্যাকেজ কেউ 900 টাকায় কেউ দিবে না,
জুপিং এর কিন্তু এটা আপনারা নর্মাল স্টোন মনে করবেন না, এটা হচ্ছে জুপিং এর একটা কানের দুল। 3 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে ওয়ান স্টোনেরটা।
গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
দেখেন এইটা কি চমৎকার লাগছে, কালারটা কিন্তু ব্লু কালার। আমি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে দেখেন কি যে সুন্দর লাগছে
এইগুলো এত সুন্দর লাগবে টপসের সাথে, ড্রেসের সাথে অনেক সুন্দর লাগবে।
যে কোনো কিছুর সাথে, আপুর কানের দুলের সাথে তো পুরো মিলে গেছে। প্রাইস থাকছে এটারও কিন্তু সেই প্রাইস সেমই পড়ছে 650 আর 250, ঠিক আছে?
650, হ্যাঁ। আর টপসটা আলাদা নিলে 250 টাকা।
ঠিক আছে, টপটা আলাদা নিলে 250 টাকা রাখা হবে। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা আবার হচ্ছে আপনার ইয়ার্থের মতো মনে হচ্ছে, পৃথিবী যেরকম গোল না সেরকম আর কি, গোল গোল একটা ডিজাইনে থাকছে, একটা ছোট্ট একটা পার্ল দেয়া আছে মিডলে, সাইড দিয়ে হচ্ছে ছোট ডায়মন্ড স্টোন করা আছে, ঠিক আছে?
মুক্তার পাল দেওয়া আছে, আবার সাইড দিয়ে আপনার হলো
আচ্ছা, এটাও কিন্তু সেম আপনারা 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস 650।
ফাইনালি সুই সুতা নিয়ে কিন্তু আপু চলে এলো। সুই সুতাটা এত সুন্দর, এটা স্বর্ণ নাকি এটা বোঝাই যাচ্ছে না,
মানে পুরো মনে হয় কেউ বুঝবেই না যে আপনার এটা এমিটি স্বর্ণ, পুরো গোল্ডের মতো লাগছে।
একদম হচ্ছে সিটি গোল্ডের মধ্যে।
দেখেন জাস্ট কি বলবো।
এটার মধ্যে দুটো ডিজাইন পাবেন, একটা হচ্ছে আপনার ঝুমকা ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ঝুমকাটা, এটা হচ্ছে ঝুমকা ছাড়াটা।
আমি আরেকটা পরে দেখাই দিই, এটাও পরে দেখাই দিই। আর এটা কিন্তু ঝুমকা ছাড়াটা, আপনি চাইলে ঝুমকা ছাড়াটাও নিতে পারবেন, চাইলে ঝুমকালাটাও নিতে পারবেন।
কত যেন বলেছিলেন প্রাইসটা?
300 টাকা, আপনাদের জন্য 300 টাকা দিয়ে দিচ্ছি।
300 টাকা, যেটা নেবেন 300 টাকা,
এই প্রাইজে কোথাও পাবেন না।
গ্যারান্টি কিন্তু এটা একদম। আচ্ছা, আমরা সময় বাঁচানোর জন্য 3টা 4টা ব্রেসলেট কিন্তু একসাথেই ধরলাম। এই যে দেখেন, এইটা একটা হুবহু গোল্ডের মতো, এইটা একটা।
হুবহু পুরো গোল্ড। আপা ইয়াগুলা দেখা দেন, নিচে নিচে
আচ্ছা এই যে দেখেন, আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, আর হুকটাও কিন্তু একবারে গোল্ডের মতো।
গোল্ডের মতো।
হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এটা এত আরো বেশি সুন্দর দেখেন। এগুলো প্রাইস থাকছে কত আপু? কোনটা কত?
এটার প্রাইস 200 টাকা, আর বাকিগুলো 350 টাকা করে।
200 টাকা। আর এই যেগুলো, আচ্ছা এগুলো হচ্ছে 350 টাকা করে, 3 বছরের কালার গ্যারান্টি।
3 বছরের কালার গ্যারান্টি। আপনারা সাবান আর পারফিউম ব্যবহার করবেন না, তার থেকেও বেশি পরতে পারবেন।
আচ্ছা, সাবান এবং পারফিউম
যে কোনো জিনিস যত্ন করে পরলে আরো বেশি দিন পরা যায়। যেমন আমরা কিন্তু রেগুলার এগুলো ইউজ করি, কারণ সবসময় বাহিরে কিন্তু গোল্ডের জিনিস পরা যায় না, কিন্তু এগুলো হুবহু পুরো গোল্ড।
পরে বের হওয়া যায় না, রাইট? ঠিক আছে, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
যেটা দেখা দেন
এটাও কিন্তু আপনারা গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এই যে আমরা এখন কানের দুলগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, একদম গ্যারান্টি সহকারে কানের 250 টাকায় পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য।
250 টাকা, সবসময় ব্যবহার করতে পারবেন রাফ ইউজের জন্য।
আগেই বলে দিই, সাবান এবং পারফিউম থেকে দূরে রাখবেন, একদম সারা বছর স্বর্ণের মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি 250। এটা আবার হচ্ছে টপ বাউটি না কি বলে এটাকে। আচ্ছা এই যে দেখেন, এটা দেখেন, প্রাইস থাকছে অনলি 250। এটা আবার কি কলকি ডিজাইন, কলকি ডিজাইন, কলকির মধ্যে এটা আবার নিচে বল দেয়া আছে, প্রাইস থাকছে 250। দেখেন আমরা এখন হচ্ছে আংটি দেখাই আপনাদেরকে, একদম স্বর্ণের মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার প্রাইস কত?
250।
250। দেখেন 250 টাকা। এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন 250 করে রাখা হবে এগুলো, একদম স্বর্ণের মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। আপনার কাছ থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 19, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।